আসসালামু আলাইকুম, welcome to home kitchen. আজকে আপনাদের দেখাবো বিরিয়ানি। আমার বোনের রান্না করছে, বোনের বাড়িতে বেড়াইতে আসছি। ওর রান্না অনেক মজা। এখন তেল দিল, পেঁয়াজ কুচি দিচ্ছে, গরম মশলা দিবে, তেজপাতা, গাছেতে তেজপাতা নিয়ে আসছে, গ্রামের কাঁচা তেজপাতা।
গাছে।
এটা ফ্লেভারটাই অন্যরকম।
হুম, লাস্টে যাচ্ছে না।
এখন গরম মশলা দিবে। চুলার আঁচটা একটু বেড়ে দিব। পেঁয়াজটা কি বেরেস্তা হবে? আমার পেঁয়াজটা হয়ে যেতেছে। আপা আপা রান্না করতেছে। এখন আপা মশলা দিবে। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে। এটা দিচ্ছে রসুন কুচি, রসুন বাটা,
চা দিয়েছি না, অল্প একটু পানি।
একটু পানি অ্যাড করছে, আদা বাটা, রসুন বাটা দুই চামচ, আদা বাটা দুই চামচ, জিরার গুঁড়া পরিমাণ মতো,
মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আবার আমি দিবি এক চামচ।
এক চামচ মরিচের গুঁড়া,
লবণ,
লবণ পরিমাণ মতো। তারপর এটাতে অ্যাড করব রাঁধুনি বিরিয়ানি মশলা, রাঁধুনি বিরিয়ানি গরম মশলা।
বিরিয়ানি
এখন মুরগির মাংস দুই কেজি।
বেশি দিলে ভালো সুন্দর দেখুন।
মাংসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এখন ঢেকে দিব। আপার বাড়ি পাহাড়ি এলাকায়, অসাধারণ দেখতে, লাল মাটি। আপার বাড়ি একবারে পাহাড়ের উপরে।
এদিকে
বেলুম্বো গাছ আছে এদিকে,
পেঁপে গাছ,
টেভি গাছ আছে, অনেক গাছ, তেজপাতা গাছ আছে, লিচি গাছ আছে, আমলকি আছে, আতা ফল, অনেক গাছ আছে।
তেজপাতা গাছ, লিচু গাছ, আমলকি, ফল,
আমি বিটুটা শেষ করে আমি দেখাবো।
জামরুল,
এখন ঢাকনাটা উঠাই দেখবো, একটু পরে পরে আপা নেড়ে দিতেছে। মাংসটা প্রায় হয়ে গেছে,
হুম, এরকম।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে। পোলার চাউলটা দিয়ে দিব, দুই কেজি চাউল, দুই কেজি মাংস, দুই কেজি চাউল, পোলার চাউল।
ভালো করে এটাকে মিক্স করতে হবে, ভাজা ভাজা হইতে হবে।
পানি দিয়ে না পরিমাণ
এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিব পরিমাণ মতো, কাঁচামরিচ, টেস্টি সল্ট। এখন এটাকে ঢেকে দেব। মাঝে মাঝে আপা এসে দেখে যাবে। ও ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, হয়ে গেছে প্রায়। চারপাশ ভালো করে নাড়তে হবে মিক্স করে।
আর একটু দেখে দাও।
এটা হয় নাই, আর একটু আসবে।
চুলাটা অফ করে দিবে, তারপর হয়ে যাবে। এটা আপার বাড়ির উঠান, আপার অনেক গাছ। এদিকে দেখো, এটা পেয়ারা গাছ, ডালিম গাছ, তারপরে এটাও একটা গাছ ফলের। এখন মনে আসতেছে না এই মুহূর্তে এটা কি গাছ, কিন্তু একটা ফলের গাছ, এটা কমন একটা ফল, কিন্তু মনে আসতেছে না। জাম্বুরা গাছ, জল জলপাই গাছ, পেয়ারা গাছ। পেয়ারা গাছে আপা উম এক জাতের পেস্তা আছে, সাপ পেস্তা, ওইটা এরকম একটা পারছে। এটা আপা ই করবে, মাছ দিয়ে রান্না করবে, খেতে অনেক মজা, আলুর মতন লাগে কিছুটা, আরো টেস্টি, অনেক অসাধারণ লাগে। এদিকে আসো, এদিকে একটা কটবেল গাছ, এখন আসে নাই, ফল ধরে নাই। লাল মাটি, একবারে পাহাড়ি এলাকা, ঘুরতে অনেক মজা লাগে। এদিকে একটা লিচি গাছ, পুঁইশাক গাছ, পেঁপে, অনেক সুন্দর করে পেঁপে ধরে গেছে। পেয়ারা গাছ, তারপরে কাঁঠাল গাছ, লেবু গাছ, কাঁঠাল অনেক ধরে, অনেক ধরে কাঁঠাল। এখন কাঁঠালের সিজন না। অনেক ফল গাছ আছে, এগুলি আমি চিনিও না। এটা আদা ক্ষেত, আবার খাওয়ার জন্য একটু জায়গা লাগাই রাখছে। দেখতে সুন্দর লাগে, অসাধারণ লাগে। পাতাগুলি অনেক সুন্দর। আবার বিরিয়ানিটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, ধন্যবাদ।